হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো আমরাও আবার সেই প্লেসে আসছি। তো আজকে ব্যাপারটা হচ্ছে আমরা আগের দিন একটা কন্টেন্ট ভিডিও করছিলাম, তো ভাবছি এখন টুকটাক একটু কন্টেন্ট ভিডিও করার ট্রাই করব। তাই আসছি। এখন আমরা কন্টেন্টই খুঁজে পাচ্ছি না কি করব, তাই এখন বসে বসে এখন আমরা আম মাখা খাবো। তো দেখতে থাকুন আর আমাদের বেশি বেশি করে সাপোর্ট করুন। এখানে আমরা অনেকেই আছি। দিসন, এই একজন, নতুন একজন, আর এই যে আমাদের আম, তো এই আম মাখা খাওয়া হবে।
আম পিটন
দেখা যাক পিটাবি কি দিয়ে?
পলিথিন দে।
না না না, পলিথিনের ভিতরে দেওয়া যাবে না, এমনি খাবো আমরা।
কেন?
তো ছুরি আছে, ওই যে ছুরিও আনছে।
ও কাটে না দিয়ে।
আর ভিউটা হচ্ছে জাস্ট ওয়াও।
তোর আলাদা একটা গেঞ্জি আছে না?
এই যে চুপ কর, এই হচ্ছে ভিউটা।
হ্যাঁ, ওই গেঞ্জিটা দে, ওই গেঞ্জিটা বাইর কর, ওই গেঞ্জি।
আমরা এখানে বসে হাই। তো একটু সোজা করে বয়।
এই আম পাইকে গেছে, এটাই ফাঁকা ফাটতেছে না।
এই যে আম, হ্যাঁ ওনি আমার ফোনটা রয়েছে জয়, ফাটবে না তো, এর কাইটে দে, কাইটে দিলে হয়ে যাচ্ছে। অন্ত সরণি বয়। তো এই যে হচ্ছে আম, এরপরে একটু লবণ দে, একটু ঝাল দে, এই তো এরকম করে রেখে দে। এখানে ঝাল আর লবণ মিশিয়ে আনা হয়েছে। এই যে, তো আমি একটু ঝাল একটু লবণ দিয়ে দিচ্ছি। Wow yummy, just দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না। এই যে চলো খাই।
না দে, ধরতে আছে না, এক পাশে থুয়ে আছে।
সর নিলা একটু,
দেখ কি সুসা একা একা খাচ্ছে।
ভিডিও হচ্ছে।
এই কিরাম আছে বনের মধ্যে।
এই বোনটা সরাও,
আর আমাকে আম কাটাচ্ছে।
ফোনটা দে।
দেখুন আমি গুলতি মার
আপনারা জাস্ট একটু দেখেন, পুরো একেবারে
নীলা কাটাস।
ওয়াও। তো আজকে একটু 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 করে শেয়ার করব আপনাদের সাথে।
এটা সাইড কর।
কিছু বলবা?
তো লাইক শেয়ার কমেন্ট করুন।
বলো। তো একটু খেয়ে নি, দেন দেখা হচ্ছে।
এই ধর আমরা ফেলাই দিচ্ছি।
ওই যে পাখি, এই পাখি মারিস না। তো টাটা।
ফিঙ্গে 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 ভাই তো মশলা দিবি। যা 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 যা।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ফোনের স্টোর হাউস আর ওই যে ওই ক্যামেরাটা খালি মতে।
ক্যামেরার সামনে মোতা শুরু করে দিয়েছে।
क्या हो गया?
যাই হোক, ওর দিকে কেউ খেয়াল করে না। জিদ এখানে আসো, শোনো, ভিডিও এন্ড করে দিচ্ছি আজকের ভিডিওটা এই পর্যন্ত। দেন নেক্সট টাইমে
ভিডিও করা হবে।
আজকে খুব ডিস্টার্ব করতেছে, এলাকার পোলাপান আসছে, ওদের সামনে ভিডিও করতে আনইজি লাগতেছে। তো এই যে এখন আমরা বাসায় চলে যাব,
সো ওরা এখনো আমাদের জায়গাটা ছাড়ি নাই, দুঃখের বিষয় এটাই।
থাক ব্যাপারটা না। তো নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমাদের মতো আমাদের এরকম সুন্দর সুন্দর ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওগুলো দেখবেন, কি বলো?
এবং একটা লাইক, সাথে একটা কমেন্টও করে দিন।
ধন্যবাদ, টাটা।
টাটা।